ছোট্ট তুবা, তুবার বয়স এখন দুই মাস বিশ দিন। সে এখনই বুঝতে পারে এবং মোটামুটি সে এখন তার সে বুঝটুকু মোটামুটি হয়েছে, সে বাবা বলে ডাকতে পারে। এবং আপনারা দেখতে থাকুন যে আসলেই তার অগ্রগতি কী।
তুবামণি,
এখন থেকে আপনারা কন্টিনিউ তুবার ভিডিও পাবেন Desh News টিভিতে, দেখতে থাকুন।
তুবামণি, আমার বাবাই,
মাথার মধ্যে আদর্শটা আর বাজে না, দেখো তো।
তুমি আমার বাবাই, হুম? তুমি কি আমার জাদু? তুমি কি আমার সোনা? তুমি কি পুতু? হুম? আমার বাবাই তুবামণি সকাল সকাল ঘুম থেকে উঠে সে তার মতন করে তার ইচ্ছা মতন কথা বলছে, সেটা কেউই আমরা বুঝছি না যে আসলে কি বলতে চাচ্ছে। তুবামণি, তুবামণি, তুমি কি বলছো? এ বাবাই, বাবাই, কি বলছেন আপনি?
শরীফের বাবা, ওর যেহেতু পরীক্ষা, ল্যাপটপটা একটু যদি সেট করে দিত, যদি একটু দেখতে টেখতে পারতো ভালো হতো মোবাইলে।
আমার তুবামণি সে এখন ঘুম থেকে উঠে অঙ্গিভঙ্গির মাধ্যমে এবং কথা মুখ থেকে কিছু বেরোচ্ছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। শুধু বুঝতে পারছি যে সে বাবা বলে, সেইটাই বুঝতে পারছি, এবং আল্লাহ বলে সেটা বুঝতে পারছি। ওর বয়স এখন দুই মাস বিশ দিন প্লাস, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। সবাই দোয়া করবেন বাবুর জন্য।